হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, আপনারা যারা আমার হাতে যে গানটা দেখতে পাচ্ছেন, যাকে ফ্রি ফায়ারে বলা হয় থমসম, তো আজকে এই গানটা আপনারা একদম ফ্রিতে নিতে পারবেন। তো এই গানটা ফ্রিতে নিতে হলে কি করতে হবে চলুন আমি দেখিয়ে দেই। সর্বপ্রথমে চলে যাবেন এই যে ইভেন্ট নামে, আমি দেখাই একটু, এই যে ইভেন্টে চলে যাবেন, গিয়ে কি করবেন, এই যে এখানে চলে আসবেন। তো এখানে চলে আসার পর দেখবেন যে এই যে এখানে দেখবেন যে পেক পার্ক এক্সচেঞ্জার, সরি আমার একটু ভুল হয়েছে, পার্ক এক্সচেঞ্জারে চলে যাবেন। তো মূলত গাইস আপনার এখান থেকেই পার্মানেন্টভাবে এই যে থমসমের স্ক্রিনটা নিতে পারবেন। তো তার জন্য আপনাদের এই যে এই টোকেনটা লাগবে। এই যে আমার কিন্তু তিনশো বাষট্টিটা আছে, আপনাদের লাগবে চারশো, চারশোটা লাগবে। চারশোটা হলে আপনারা এখান থেকে রিডিম করতে পারবেন। তো এখান থেকে আরও অনেক কিছু পাবেন। এই যে দেখেন এখানে ক্লিক করে অনেক কিছু আছে এখানে, কিন্তু এগুলো পার্মানেন্ট দিবে না হয়তো। ওহ জোস বান্ডিল, এই বান্ডিলটাও তো হয়তো ফ্রিতেই দিয়ে দেবে। বান্ডিলটা কিন্তু অনেক সুন্দর আছে, তো এগুলো আপনারা ফ্রিতেই পাবেন। তার জন্য আপনাদের এই কয়েনটা কালেক্ট করতে হবে। তো মূলত কয়েনটা কালেক্ট করবেন কীভাবে আমি বলি, আপনার লিবিক ম্যাচ খেলুন বা যে কোনো ম্যাচ খেলুন, খেললে কিন্তু এই টোকেনটা দেয়। আপনারা ওখান থেকে লুট করে নেওয়ার সময় এই টোকেনটা পাবেন, সেই টোকেনটা তুলে নেবেন, নিলে এখানে আপনাদের দিয়ে দেবে। তো আজকের ভিডিওটা এইটুকুই। আপনাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, আর নতুন হলে Subscribe করতে ভুলবেন না। থমসন।